দণ্ডপ্রাপ্ত ৫৭ বাংলাদেশিকে আমিরাতের প্রেসিডেন্টের ক্ষমা ঘোষণা। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan গত মাসে আমিরাতের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত বিক্ষোভে জড়িত বাংলাদেশি নাগরিকদের জন্য ক্ষমা ঘোষণা করেছেন। তার এই সিদ্ধান্তের আওতায় দোষী সাব্যস্তদের সাজা বাতিল এবং তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা ওয়াম। প্রেসিডেন্টের নির্দেশনা অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতের attorney general doctor Hamad Al Shamsi দণ্ড কার্যকর স্থগিত করা এবং বন্দীদের দ্রুত নির্বাসনের নির্দেশ দিয়েছেন। এই সিদ্ধান্তের ফলে বন্দী বাংলাদেশি নাগরিকদের কারাদণ্ডের মেয়াদ বাতিল করে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের attorney general doctor Hamad Al Shamsi আমিরাতের সকল বাসিন্দাকে দেশটির আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, রাষ্ট্রে মত প্রকাশের অধিকার সংরক্ষিত আছে এবং এর জন্য আইনি কাঠামো বিদ্যমান। তবে এই অধিকার যেন জাতীয় স্বার্থ বা জনগণের নিরাপত্তার জন্য ক্ষতিকর না হয়, সেই বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। গত মাসে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভে অংশগ্রহণ করায় ৫৭ জন বাংলাদেশি প্রবাসীকে গুরুদণ্ড দেওয়া হয়েছিল। দেশটিতে বিক্ষোভ ও আন্দোলন নিষিদ্ধ থাকায় এই সাজা প্রদান করা হয়েছিল। প্রেসিডেন্টের এই ক্ষমা ঘোষণা দেশটির মানবিকতার উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে।